আসছে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ আর থাকছে না। সেই সাথে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা দশ বছরের জন্য ঠিক করে দেওয়ার কথা জানান অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। আগামী বাজেট নিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর যৌথ পরামর্শক সভায় বিড়ি সিগারেট সহ জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর পণ্যে কর বাড়ানোরও ইঙ্গিত দেন তিনি। তবে অর্থমন্ত্রীর কাছে ব্যবসায়ীদের প্রধান দাবি ছিল অর্থনীতিকে গতিশীল করতে যে করেই হোক বিনিয়োগ বাড়ানো। আরও জানাচ্ছেন মোর্শেদ আলম।
বাজেটের আগে দেশের প্রায় সব ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিদের নিয়ে এনবিআর ও এফবিসিসিআইয়ের নিয়মিত এই মতবিনিময় সভায় এবারও মধ্যমণি ছিলেন অর্থমন্ত্রী। গেল ছয় বছরে শতকরা অন্তত একশো পঁচিশ ভাগ বেড়ে আসছে বাজেটের আকার হতে যাচ্ছে প্রায় আড়াই লাখ কোটি টাকার মতো। ব্যবসায়ীরা বলছেন, মোট দেশজ উৎপাদন বা জিডিপি সাত দশমিক তিন ভাগ বাড়াতে সবচেয়ে বেশি দরকার বিনিয়োগের বাধা দূর করা।
দুর্বল অবকাঠামো, এছাড়াও রাজনৈতিক অস্থিরতা, ব্যাংকের উচ্চ সুদ, বিদ্যুৎ ও জ্বালানির অপর্যাপ্ততা, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, শিল্প প্লটের অপর্যাপ্ততা প্রভৃতি বিনিয়োগকে বাধাগ্রস্ত করেছে। বিনিয়োগ বাড়াতেই হবে এবং আগামী বাজেটে এ বিষয়ে বিশেষ নজর দিতে হবে।
এছাড়া মূলধনী যন্ত্রপাতির আমদানি শুল্ক বিনা শর্তে এক ভাগ, মধ্যবর্তী কাঁচামাল তিন ভাগ করা সহ চার স্তরের শুল্ক প্রস্তাবের পাশাপাশি ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা আড়াই লাখ করার দাবি তোলেন ব্যবসায়ীরা। সেই সাথে কালো টাকার উৎস চিহ্নিত করে অবকাঠামো, কারিগরি শিক্ষা, মানব সম্পদ, কৃষি ও প্রযুক্তি নির্ভর উৎপাদনশীল খাতে তা বিনিয়োগের সুযোগ চান ব্যবসায়ীরা। আর রপ্তানি পণ্যের বহুমুখীকরণ ও বাজার সম্প্রসারণ এবং মার্কিন বাজারে জিএসপি সুবিধা ফিরে পেতে সরকারের কূটনৈতিক তৎপরতা বাড়ানোরও দাবি তাদের।
কালো টাকার কোনো সুযোগ সুবিধা থাকবে না। গতবারই প্রায় এটা উঠিয়ে দেওয়া হয়েছিল, এখন একদম চলে যাবে। আমেরিকায় সর্বনিম্ন আয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে আমরা একটা ফিক্সড অ্যামাউন্ট করব এবং এটা আর পরিবর্তন করব না, অন্ততপক্ষে দশ বছরের মধ্যে পরিবর্তন করব না।
ট্যাক্স বাইশ শতাংশ গ্রোথ কোথা থেকে আসবে? হিসাব তো মিলাতে হবে। এক লক্ষ উনপঞ্চাশ হাজার কোটি টাকা কোথা থেকে আসবে? আমরা আমাদের লিগ্যাল ফ্রেমওয়ার্কটাকেও অ্যাড্রেস করার চেষ্টা করছি, যাতে করে সেটাও সময়োপযোগী হয়, ব্যবসা বান্ধব হয়, বিনিয়োগ বান্ধব হয়, ভোক্তা বান্ধব হয়।
এবারের পরামর্শক সভায় দু হাজার চোদ্দ পনেরো অর্থবছরের বাজেটে অন্তর্ভুক্ত করতে আয়করে একশো পঁচাত্তরটি, আমদানি শুল্কে দুশো সাতাশিটি আর মূল্য সংযোজন করে একশো পঞ্চান্নটি প্রস্তাব দিয়েছে F B C C I. Morshed Alam, A T N Bangla, Dhaka.